Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন সকালবেলা এখানে বসে বসে এখন খাচ্ছি হচ্ছে চা বিস্কিট। সকাল বলবো কটা বাজে বলো তো? 11:15, ঠিক আছে। মেসেজ এসছে কোম্পানি থেকে। এখানে ঠাম্মি করছে রান্না। এখন হচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে হচ্ছে ও হয়ে গেছে ধোকার ডাল, ডাল না মানে তরকারি। আর এখানে গল্প হচ্ছে। ও কিন্তু অন্য জায়গায় থাকে, ঠিক আছে। যা বসে থাকতে থাকতে উল্টে গেল। ওই দেখো, ও দেখো দেখো দেখো, দেখছো দেখো, একা একাই আছে। ওর ভাই না বুনু গেছে শিয়ালের পেটে, এই আছে এখন। আজকে এখানে বসে আছে সেই কখন থেকে, উঠতেই ইচ্ছা করছে না, নড়তেই ইচ্ছা করছে না। আর একটু পরে শিকড়টা গজিয়ে যাবে, তারপরে সেই কখন থেকে বসে আছি, উঠতে ইচ্ছা করছে না, কেমন যেন দিনটা কাটছে, ঠিক আছে। বসে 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 দাদা ভাই গেল একটা ভাড়াই। দাদা ভাইকে বললাম যে তাহলে বাড়ি আছিস, চ সবাই মিলে একটু ঘুরতে যাবো। তা ওরা আবার একটা ভাড়া আসলো বলে ভাড়ায় চলে গেল। তা বললো দেখি বোন যদি বিকেলবেলা চলে আসতে পারি তাহলে যেতে পারবো, আর নাইলে দেখা যাক কি হয় এখন, ওই জানে, ঠিক আছে।
কোথায় যাবে বিকেলবেলা? আমাকে নিয়ে যেতে
আসুক আগে, হ্যাঁ বললাম।
আগে আসুক।
তাই যেখানে আমি মা বসে আছি, ওদিকে ঠাম্মি বসে আছে। ব্যাস স্নান করা কমপ্লিট, মাথা টাথা ঘষে নিলাম। বাবা গরমে ভাল লাগছে না। তো এখানে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি, আর একজন ওই যে ঘরে পিছন করে ঘুমাচ্ছে। ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, এখন খাওয়া, আমি এখন খাবো না, তাহলে কখন খাবে বলো? কটা বাজে? বাজে কটা তাহলে বলো?
মনে বাজে
তাহলে 2:30 বাজে, তাহলে কখন খাবে?
চলে আসো না।
ও মা! ধরে ধরে চিল্লাবো, কানের কাছে কি চিল্লানোর দরকার। খেয়ে দিয়ে উঠে তারপরে আমি মা বৌদি তিনজনেই এই বারান্দাতেই ছিলাম শুয়ে। তো এখন ঠাম্মি আসলো ঘর মোছার জন্য, তো ঘর মুছছে বলে বৌদি মা গেল ওই ঘরে, আর আমি এখানে এসে বসলাম। আজকে আর দুপুরবেলা ঘুমাইনি, গতকালকে দুপুরে ঘুমিয়ে তারপরে রাতে ঘুম হয়নি, যেটা হয়ে থাকে স্বাভাবিক। কারণ দুপুরবেলা যদি একদম একটানা সুন্দর ঘুম হয় তাহলে একটা মানে স্বাভাবিক মানুষের রাত্রেবেলা সেভাবে ঘুম আসবে না, যতই ঘুমানোর চেষ্টা করো না কেন। তো সেটাই আর কি, তো ওই জন্যে আজকে ইচ্ছা করেই দুপুরে ঘুমাইনি। এখানে দেখো এখন আদর যত্ন চলছে, এই যে ওর মাকে আদর করছে। কোথায় সারাদিন ওর মা ঘুরছিল, ও ছিল আমাদের বাড়িতে, তারপরে ওর মা এখন আসলো, খেতে দিলাম, খেয়ে টেয়ে তারপর তাই ওখানে বসেছে। এরা এখানে কি খেলা খেলছে এটা দেখো, কালী মন্দিরের মাঠে খেলা হচ্ছে এখন। কি উল্টো করে যাচ্ছে দেখো অবস্থা এখন।
পুঁটি মাছের লেজ কাটা, এ আবার কি খেলা? এ
পুলিশ করা আছে তো, এই কি আলু বস্তা করছে না? এটা তো গাছ হয়ে গেছে।
এই উপরে আসলাম, উপরের ঘরে। ঘরের মধ্যে যা গরম বলার মতন, এই বাইরে তাও একটুখানি হাওয়া দিচ্ছে, ভাল লাগছে। তো জন্য আমি আর মা এখন ছাদে আসলাম, ছাদে এসে বসছি। বৌদি ওদিকে শুয়ে আছে আর ঠাম্মি টিভি দেখছে। এখন বানাচ্ছি চা, দুধ গোলা হচ্ছে, ঠিক আছে। এখানে লিকার এখন ফুটছে, আর এদিকে হচ্ছে মুড়ি মাখানো। শাশুড়ি বৌমা দুজন মিলে লেগেছে মুড়ি মাখাতে। এখন একজনের হচ্ছে না, একজনের দাঁড়াই, তো ওই জন্য দুজন। আর ওইখানে ঠান্ডা বসেছে জিনিসপত্র নিয়ে, কি হবে এখন বুঝে নাও। কখন হবে সে আছে বসে আছে। এই যে মুড়ি মাখা হয়ে গেছে, এখন মুড়ি খাওয়া হবে। আর এই যে চা, এই যে চা, চা চা কি খাচ্ছি? আরে বাবা রে বাবা, মার থেকে মেয়ের গলা বেশি একেবারে। দেখো দেখি ওই যাচ্ছে। তা লুডো খেলে চলে আসলাম এখন উপরের ঘরে। একটা শর্ট প্রমোশন এসছে ব্র্যান্ডের তরফ থেকে, তো ওই কাজটা এক্ষুনি করে দিতে হবে ওনার ইমিডিয়েট। মানে অনেকদিন ধরে উনি চাইছে আমার কাছে ভিডিওটা, বাট আমি এতটাই ব্যস্ত হয়ে আছি যে এই কাজটা আমি করে দিতেই পারছি না, ঠিক আছে। তো কথার খেলাপ খুব হয়ে যাচ্ছে, আর মনে হলো যে না, ওনার সাথে যেহেতু আমার কাজ করতে হবে কন্টিনিউ, তো ওনার কথাটা রাখা উচিত, ঠিক আছে। আমি একদমই সময় পাচ্ছিলাম না বলে কথার খেলাপ হয়ে যাচ্ছিলো বলে ম্যামকে বলেছি বুঝিয়ে যে এরকম এরকম ব্যাপার। যাই হোক, আজকে ফাইনালি এটা শ্যুট করছি, বেশিক্ষণ লাগবে না, জাস্ট শর্ট ভিডিও তো অল্প একটু সময়ের মধ্যে হয়ে যাবে। তো আমি কাজটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো এখানে হচ্ছে সিরিয়াল, ঠাম্মি এখানে বসে বসে দেখছে, বৌদি এখানে খাওয়া দাওয়া করছে, গোলা রুটি। আচ্ছা, আজকের মেনু রাতের। তো এই যে ঘাম ঝরিয়ে গোলা রুটি বানানো হচ্ছে, ঠিক আছে। খুব ভালো, খুব ভালো, খাও খাও। ও একটা হয়ে গেছে, আর একটা হচ্ছে। তো যাই হোক, রাত কিন্তু অনেক হলো, এখন বাজে হলো 1:45। গা ধুয়ে আসলাম সবেমাত্র, এতটা গরম লাগছে সে আর বলে বোঝানোর মতন না। তো আজকে আমি আর মা উপরে শুচ্ছি, নিচের ঘরটাতে ঠাম্মি শুয়েছে, উপরের ঘরে এই কিছুটা কাজ ছিল, বললাম না যে একটা ভিডিও শ্যুট করার বাকি ছিল, তো ওটাই আর কি করছিলাম। করতে গিয়ে তারপরে ভাবলাম যে চলো স্নান টান করবো, লেট হবে তো ঠাম্মি ঘুমিয়ে পড়বে। তো ঠাম্মিকে বললাম যে তুমি আজকে নিচে শো, আমি উপরে কাজ বাজ করে না হয় মার কাছে শুয়ে পড়বো, তো ওই জন্যই আর কি, বুঝেছো। তো দাদা ভাইও বাড়ি আসলো এই কিছুক্ষণ আগে, এসে খাওয়া দাওয়া করলো, খেয়ে দিয়ে ও আর বৌদি শুলো। তো এবার আমিও যাব, এবার দরজা মজাই তালা দিয়ে তারপরে চলো ঘরে যাই, ঘরে গিয়ে কথা বলছি। এখানে এই যে মাদুর পেতে রেখেছিলাম, মাদুর পেতে বসে বাইরেটাই কাজ করছিলাম। এখানে না অনেক ঠান্ডা জানো তো, বাইরেটায় হাওয়া দিচ্ছে তো ওই জন্য।
দরজা তুমি চলে আসো, বন্ধ হয়ে যাও আজকের মতো। আস্তে। হ্যাঁ বাইরে যাবা? তাই যে ঘরে এসে গলা টলায় একদম পাউডার দিয়ে দিলাম, পাউডার দিয়ে একটু শুলে রাত্রেবেলা শান্তি মনে হয়। আর এই যে এখানে চলছে স্ট্যান্ড ফ্যানটা, ঠিক আছে, এইটার হাওয়াটা খুবই ঠান্ডা, কিন্তু ঝড় হচ্ছে ঘরের মধ্যে, কিছু করার নেই, হোক গে ঝড়, হোক গে ঝড়, তবুও ঠান্ডা অনেক ভালো, বুঝেছো, ঝোড়ো হাওয়া। তা যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে না হয় দেখা হবে। আজকের মতো তাহলে tata, bye bye, good night, sweet dream. আজকের ভিডিওটা মানে বড় হয়নি, সেরকমভাবে সারাদিনটা ভালো লাগছিল না, মন মেজাজ ভালো ছিল না, যার কারণে সেভাবে আমি শ্যুট করিনি, তো ওই জন্য ছোটোখাটোর মধ্যেই ভিডিওটা হয়েছে। চলো নেক্সট দিন দেখা হচ্ছে, ঠিক আছে, আজকের মতো টাটা।